আপনি যদি একটু লক্ষ্য করেন, এইখানে আমাকে একটি জিমেলের কারণে দেওয়া হবে, মানে একটি জিমেল তৈরি করে দেওয়ার জন্য আমাকে দিবে তারা 0.09 সেন্ট, যা বাংলাদেশি টাকায় হয় 10 টাকার প্লাস। সো এখানে যদি আপনি প্রতিদিন 20টা জিমেল ক্রিয়েট করেন, সেই ক্ষেত্রে আপনি পাবেন প্রত্যেক দিন 200 টাকা। হ্যাঁ, একদম খুব সহজেই 200 টাকা ইজিলি আর্নিং করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সো ভিডিও শুরু করা যাক। সো হে ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I mean WhatsApp by brother. So এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, জয়েন লিঙ্ক। আপনারা সিম্পলি ক্লিক করার পরে এখানে আপনাদের স্টার্ট অপশান আসবে। আমার যেহেতু অ্যাকাউন্টটা পুরাতন, মানে আমার আগে থেকে অ্যাকাউন্ট করা, তার জন্য আমার কিন্তু স্টার্ট অপশান আসেনি। আপনারা স্টার্ট অপশান আসবে, স্টার্ট করলে কিন্তু আপনাদের এরকম অপশানগুলো শো করবে। সো আমরা এখন রেজিস্ট্রেশনের নিউ জিমেল এখানে ক্লিক করব। সো দেখেন এখানে আমার ইউজার নেম প্লাস পাসওয়ার্ড কিন্তু আগে থেকেই দেওয়া আছে, আমি শুধু এগুলো কপি করে নিব। ইউজার নেমও কপি করলাম, নিচে পাসওয়ার্ডটাও কপি করলাম। সো এখন আমাদেরকে কি করতে হবে, আমাদের যে জিমেল আছে যে কোনো ব্রাউজার থেকে খুলতে পারেন, পরে যে লোগোটা আছে সিম্পলি ওই লোগোটার উপরে ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন নিচে অ্যাড অ্যাকাউন্ট নামে একটি অপশন আছে, ঠিক আছে, ওইখানে ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে একদম উপরে একটি গুগল অপশন আছে, সিম্পলি গুগল অপশনটাতেই ক্লিক করবেন। মানে সাধারণত আপনার যেভাবে একটি জিমেল অ্যাড্রেস খুলেন আর কি, তারপর আপনি আপনার ফোন পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। ফোন পাসওয়ার্ড যে কোনো পিন থাকলে সেটাই দিয়ে দিবেন, আপনার ফোনের যে কোনো পিন বা বাটন লক যাই থাকে দিয়ে দিবেন। এরপর দেখেন চেক ইন ইনফরমেশন, মানে আমার যে ইনফরমেশনটা আছে এটা একটু চেক করতেছে, ঠিক আছে। ইনশাল্লাহ আপনারা এখানে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন ক্রিয়েট অ্যাকাউন্ট যে অপশনটা আছে না, ওইখানে ক্লিক করবেন। তারপর ফর my পার্সোনালে ক্লিক করবেন। তারপর এখানে আপনার নাম চাইতেছে, সো আপনি যে কোনো নাম দিতে পারেন, ওইটা কোনো ম্যাটার না, ঠিক আছে। সো আমি একটা নাম দিয়ে দিলাম, এমনি জিমেল ফার্মা দিয়ে দিলাম। সো নেক্সট অপশানে ক্লিক করবেন। প্লাস এইখানে মা, এইটা কিন্তু কোনো ম্যাটার না, এটা আপনি 18 বছরের উপরে দিলেই হবে, সমস্যা নেই। সো আমি দিয়ে দিলাম একটা। সো এখন দেখেন জেন্ডার মেল বা ছেলে, একটা মেয়ে দিলেই হবে। সো নেক্সট অপশানে ক্লিক করবেন। এইখানে হচ্ছে মেন বিষয়টা, এই ক্রিয়েট you account, এই যে অপশানটা আপনি যেটা কপি করে আনছেন ওইটা দিতে হবে, উপরের কোনোটা দিলে কিন্তু হবে না, ঠিক আছে। সো আমি যেটা ইউজার নেমটা কপি করলাম ওইটা আমি দিয়ে দিতেছি, আর আপনারাও ওইটাই দিবেন যেটা আপনাদেরকে দেয় আর কি। ওইখানে ক্লিক করলে আপনাদেরকে যেটা দেয় ওইটা দিবেন, আপনারা আবার আমারটা দিয়েন না। সো এখন এখানে পাসওয়ার্ড চাইতেছে, ঠিক আছে, ওই যেটা কপি করে আনলাম ওইটা আমি দিয়ে দিব। আপনাদের এখানে যে পাসওয়ার্ড থাকবে ওইটা আপনারা দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। সো এইটা দিবেন পাসওয়ার্ডটা।
পাসওয়ার্ড দেওয়ার পর দেখেন নেক্সট অপশানে ক্লিক করলাম, এই জিমেল ফার্মা আমার কিন্তু এই ইয়েটা আর কি আপনার কমপ্লিট হয়ে গেছে। আমার নাম্বার চাই না, কারণ আমি এই মোবাইলে অনেক দিন ধরে জিমেল খুলি না। আর এ দেখেন I এগ্রিতে ক্লিক করব। আর আপনারা যদি বলেন আনলিমিটেড জিমেল খোলার ট্রিক্সও আমি কিন্তু শেয়ার করব, সমস্যা নেই। আমার কাছে আনলিমিটেড জিমেল খোলারও ট্রিক্স আছে, আপনারা চাইলে আমি শেয়ার করতে পারি, নো প্রবলেম। সো I এগ্রিতে ক্লিক করবেন আর কি, ঠিক আছে। সো দেখেন আমার কিন্তু জিমেলটা খোলা হয়ে গেছে। এখন আমি সেটিংসে যাব, এখন হচ্ছে মেন কাজটা আর কি। সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পরে আপনার সবার মোবাইলে থাকে এটা গুগল অপশন দেখবেন, হ্যাঁ যে কোনো অপশন গুগল অপশন বের করবেন। সো গুগল অপশনে ক্লিক করবেন, গুগল অপশনে ক্লিক করলে পার্সোনাল চলে যাবেন। আর পার্সোনাল না আসলেও সমস্যা নাই, আমারটা আপনাদের এখানে অন্য সেটিংসও থাকতে পারে। সো আপনার গুগল অপশনে ক্লিক করার পরে আপনার ইমেলটা শো করবে বা জিমেল আর কি শো করবে, যে জিমেলটি লগ ইন আছে ওইটা শো করবে, ওইটার উপরে ক্লিক করবেন। সো আপনি মাত্র যে জিমেলটা খুলছেন ওইটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি আবার ওই জিমেলটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে ম্যানেজ, একদম নিচে যে অপশানটা ম্যানেজ অ্যাকাউন্ট, এইখানে ক্লিক করবেন, ঠিক আছে। এইখানে ক্লিক করার পরে আপনাকে তো অ্যাকাউন্ট এই ডিভাইস থেকে আর কি লগ আউট করে দেওয়া লাগবে আর কি। সো যে এটা লগ আউট করবেন, এই মাত্র যেটা খুলছেন ওইটা তো লগ আউট করা লাগবে। সো এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন বাম পাশে আছে রিমুভ অ্যাকাউন্ট, ঠিক আছে। এক একজনের মোবাইলে এক এক রকম থাকতে পারে, আপনার একটু মিলাই নিয়ে, ঠিক আছে। সো রিমুভ অ্যাকাউন্ট, মোট কথা যে কোনোভাবে আপনার ডিভাইসটা থেকে লগ আউট করলেই হয়েছে। সো লগ আউট করার পর আপনার এই ফোনের পিন বা পাসওয়ার্ড যাই থাকে, আপনার হোম স্ক্রিনের পিন বা পাসওয়ার্ড পাটার্ন লক ওইটা দিয়ে দিলেই হবে। সো দেখেন আমার কিন্তু এটা লগ আউট হয়ে গেছে, ঠিক আছে। সো এখন আমাদেরকে কাজ হচ্ছে জিমেল ফার্মাতে চলে যাব। এই জিনিসটা কিন্তু অনেকেই দেখায় না ভাই, এটা আমি দেখাই দিলাম, এটা না দেখাইলে সমস্যা হইতে পারে। সো এখন আমাদেরকে কী করা লাগবে, যে এটা খুলছেন ওইটার উপরে যাবেন, ঠিক আছে। যার পর এই ডান অপশন দেখতেছেন, এই ডান অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। ডান অপশনে ক্লিক করলে কিন্তু আপনার ব্যালেন্সটা হোল্ড থাকবে প্রথমে। এই দেখেন এই ডান অপশন, দেখেন আমরা কিন্তু টাকাটা পেয়ে গেলাম, ঠিক আছে। খুব সহজ সিম্পল একটা কাজ। এইভাবে আপনি যখন আরেকটা জিমেল খুলবেন সেমভাবে সেম প্রসেসে আবার জিমেল এই রেজিস্ট্রেশন নিয়ে জিমেল সেমভাবে আবার কাজগুলো কিন্তু করতে পারবেন। আমি ব্যালেন্সে ক্লিক করে দেখেন আমার এইমাত্র এই $1 আছে, প্লাস এই আমার এখানে এই 18 সেন্ট হোল্ডে আছে ব্যাকে যে দেখেন। সো আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখানে চাইলে রেফারও করতে পারেন, নো প্রবলেম। আরেকটা কথা হইতেছে, আপনাদের যাদের পেয়ার অ্যাকাউন্ট নাই, এখানে কিন্তু একটা জিমেল সেল দিয়ে কিন্তু পেমেন্ট নিতে পারবেন। যাদের পেয়ার অ্যাকাউন্ট নাই তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। সো আসসালামু আলাইকুম।